আমাদের রাজনৈতিক সংস্কার দরকার। ভাই এই যে ইলেকশনে বাংলাদেশি গ্রাম গ্রামকে আমি কি হবে? ইলেকশনের আগের রাতে টাকা নিয়ে সবে বের হয় সাথে নাই কোরআন শরীফ। এরপর আপনার ঘরে ভোটারতে পাঁচটা আপনি বলবেন কত? আপনি বলবেন 20000 সে বলবে 10000 এরপর 15000 এ যাচাই-দাদ দিয়ে পারে। এখন আপনি যে টাকাটা নেবেন এবং পরের দিন ভোট দিবেন, শক্তি কি? ঘটনা মনে হলো যে একটু বলা দরকার সিরাজগঞ্জে এই জাস্ট দুই তিন বছর আগে একটা ছোট লোকাল ইলেকশনে যে কাজটা হয়েছে আপনি নিলেন কয় হাজার টাকা দুই হাজার টাকা কয় বছরের জন্য পাঁচ বছরের জন্য এখন আপনার যে দুই টাকা দিল সে তো আপনার রাস্তা ইট চুরি করবে বালি চুরি করবে সিমেন্ট চুরি করবে আপনার টেন্ডারের চাল খাবে ভোটার যদি ভালো হয় রাজনৈতিক দল হেদায় হতে বাধ্য দেশের মানুষ যদি ভালো হয় তাহলে রাজা আগের কালের আর এখনকার শাসক ভালো হইতে বাধ্য কারণ এখন এটা তো সত্য কথা যে কালচারালি আমরা করাপ আপনি ইভেন যেই মানুষটা নিজের এলাকায় বোঝে যে এই ছেলেটা ভালো নির্বাচন করতেছে তারে বলবে তুমি ভালো ছেলে কিন্তু ভোটটা তারা দিবে না কারণ সে মনে করে যে এই ছেলে যেহেতু ভালো তাহলে সে এখানে সেখানে তদ্বিরের জন্য ফোন দিবে না তেমন কাজে আসবে না কিন্তু সে একটু ভীষণারি যদি হইতো যে ও আমার ব্যাপারও দিবে না অন্যের ব্যাপারও দিবে না আচ্ছা ও যদি ফোন দেওয়া বন্ধ করে তদ্বিরের জন্য তাহলে এমন হইতে পারে না যে কারোরই সঠিক কাজের জন্য কারোরই ফোন দেওয়া লাগবে না মানে এখন আমরা প্রত্যাশা করি কি আমি তারে ভোটটা দিব যে আমার একটা বিপদে ফোন দিবে এক্সট্রাকটা সুবিধা দিবে তো সে যদি বলে না বাবা আমি এটা দিতে পারবো না এটা বুঝা মানে ভোট দিলে দেন না দিলে না দেন সে কিন্তু তারে ভোট দিবেন না কিন্তু ছেলে ভালো করবে কিন্তু যদি আমাদের ভোটাররা আমাদের জনগণ এই রকম ভালো হইতো মানে আমরা ভালো হই আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ আমরা একদিনে তো জানি না যে আমি কার কাছ থেকে মানে আমি ভোটটা দিব আপনার ভালোবেসে আপনার যোগ্যতায় আমি কোনো অনৈতিক সুবিধা আপনার কাছে কোনোদিন প্রত্যাশা করব না তো যদি আমার অনৈতিক সুবিধে প্রত্যাশা করা না লাগে তাকে এমপাওয়ার করার মধ্য দিয়ে যদি এমন একটা রাষ্ট্র হয়

এই যে আমাদের কোনো কাজ হয় না এখন এই জন্য তো আমরা যে না ঠিক আছে আমার কাজ হওয়ার জন্য একজন লাগবে তাহলে একটু আমার জন্য কাজটা কে করে দিবে সেইটা না হয় যদি আমরা করতাম যে ঠিক আছে আমি নিজে কোনো অনৈতিক সুবিধা নিব না এরকম কোন ছেলে মেয়ে আছে বা কোন লোকটা আছে ভোট দেয় তাহলে তো এমন হইতে পারতো আপনি হয়তো মরে গেলেন আমি মরে গেলাম আমার বাচ্চার জন্য এমন একটা বাংলাদেশ রাইকে যেতে পারতাম যে ওর কোনো কাজের জন্য কারো ধর্ণা দেওয়া লাগবে না ও অফিসে যাবে এবং ওকে ওই সার্ভিস দেওয়ার জন্য ওই অথরিটি বাধ্য থাকবে এই জন্য আমি বরং বাংলাদেশের মানুষ আমি আমরা সবাই মিলে যদি এমন চিন্তাটা করি দেখেন আমি চিন্তা করি আগামী পাঁচ বছরের আমার সন্তানের চিন্তা করি না পাঁচ বছরের চিন্তা করি করে কি যে আমার জমিটা উদ্ধার করে দিবে আমার দোকানটা কে একটু ভালো জায়গায় দেওয়ার জন্য পরিষেবা তাকে সুপারিশ করবে এই পাঁচ বছরের সুবিধা নিতে গিয়ে আমি পঞ্চাশ বছর বিস্তারে ক্ষতি করে ফেলে। তো আমি আমার পাঁচ বছরের চিন্তা না করে আমি যদি জাস্ট আমার সন্তানের জীবনটা চিন্তা করি যে না আমি যা কষ্ট করলাম আমি ভালো মানুষকে নির্বাচিত করব ভালো হইতে আমার কারণ আপনি বলেন এই যে সারা দেশে যতই বলেন রাজনীতিবিদ বলেন পুরো জনগণের কত পার্সেন্ট কত পার্সেন্ট সামান্য এই ভোটারদের হাতেই তো মূল ভোটারদেরই সচেতন হওয়া দরকার ভোটাররা যদি সচেতন হয় সাথে নাই কোরআন শরীফ এরপরে আপনার ঘরে ভোট আছে পাঁচটা আপনার বলবেন কত আপনি বলবেন বিশ হাজার সে বলবে দশ হাজার এরপরে পনেরো হাজারে যারা যা দিয়ে পারে এখন আপনি যে টাকাটা নিবেন এবং পরের দিন ভোট দিবেন সাক্ষী কি সাক্ষী কোরআন শরীফ কোরআন শরীফের উপর টাকাটা রাখে আমি নিজে আমার এই জাস্ট দুই তিন বছর আগে একটা ছোট লোকাল ইলেকশনে যে কাজটা হয়েছে মানে ইলেকশনের আগের দিন ওই বাটপার প্রতিনিধিটা গেছে যাওয়ার পরে টাকাটা দিয়েছে দেওয়ার পরে কোরআন শরীফটা সোয়ানো হয়েছে ঠিক আছে তাকে ভোট দিবে তো ভোট কেন্দ্রে ঢোকার আগে বিভিন্ন জায়গায় তাদের লোকজন ছিল আবার কোরআন শরীফটা হাতে ছিল। যে তারা এই ভোটটা দিচ্ছে মনে এবং ভোট দেওয়ার পরে তাদেরকে আগে থেকে বলে দিয়েছে যে টাকাটা যে দেওয়া হইলো এই প্রথম দিনে কিন্তু খরচ করার জন্য বিভিন্ন মার্কেট টার্কেটে যায় না তাহলে বুঝবে যে টাকাটা আছে তো ভোট দেওয়া শেষ সে জিতেও গেছে দুই তিন দিন পরে যখন ওই টাকার বান্ডেল গুলো নিয়ে প্রত্যেকের দোকানে গেছে যা দেখে টাকাটা হলো জাল এই জাল লোনটা হওয়ার কারণে সিরাজগঞ্জে এই ঘটনা প্র্যাকটিক্যালি ঘটেছে তো যাওয়ার পরে তারপর যখন গেছে যে এই যে আপনি তো চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আপনাদের জাল লোট দিচ্ছেন কেন আইনগত ভাবে কি জাল নোট লেনদেন করা যে কিছু রাখা অনৈতিক তারপর সেবার উল্টা থ্রেড দিয়েছে

আপনারা যে দুই টাকা দিল সে তো আপনার রাস্তা ইট চুরি করবে বালি চুরি করবে সিমেন্ট চুরি করবে আপনার টেন্ডারের চাল খাবে টাকা পাবে কই বলেন একজন চেয়ারম্যান সে কয় টাকা প্রতি বছরে পায় তার দশ গুণ তো একশো গুণ খরচ করে ইলেকশনে এখন সে যদি আমার রড সিমেন্ট চাল দাল না সে খাবে কি এবার সে যদি একটু তারা বুঝাই বলতো বাবা আপনি দুই টাকা নিয়ে না আমরা যদি কেউ টাকা নেয় নাই তাহলে তো এই লোকটার তো ইলেকশনে খরচই হবে না খরচ না হইলে ওর তো চুরিও করা লাগবে না জানেন একটা ইউনিয়নের মেম্বার আই রিপিট ইউনিটের যে মেম্বার আমি এমন জানি যে মেম্বার ইলেকশনে সে লাখ টাকা খরচ করে ফেলছে পুরো পাঁচ বছরে সে পাঁচ লাখ টাকা সম্মানই পাবে না এখন এই ইলেকশনটা করে তিনজন তিনজনই হয়তো 10 লাখ করে খরচ করছে একজন জিতবে সে ওইখান থেকে চুরি চামারি করে দিবে বাকি দুজন কিন্তু টাকা ধার করছে এই জন্য আমরা সবাই যদি ওই দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা না খাই তাহলে প্রার্থীরও খরচ নাই এবং তার চুরি করারও দায়বদ্ধতা কেন তিন চার গুণ টাকা চুরিও করে নেয় না তাহলে চুরি করে লাগবে এবং আমি আপনাকে আর একটা বলি আমি এমন একজন মেম্বারের সাথে কথা বলছি সে এটাকে একটা বৈধ মনে করে বলে আমি টাকা নিবো না মানে আমি টাকা ইলেকশনের সময় যা খরচ করছি টাকা ওর দিছি না টাকা আগে দিছি পরে নিতেছি মেটালি সেটার বৈধ মনে করতেছি এর মানে ভাই আমরা সবাই মিলে যদি একটু ভালো না হয় আসমান থেকে ফিরেস্তাই এসে দৃশ্যাসন করবে না যারা চোর বারপার ডাকাট এরা কিন্তু কেউ আমাদের বাবা চাচা ফুপা খালু